আসসালামু আলাইকুম। জীবনে প্রত্যেকটা ভুল মানুষকে একটা করে শিক্ষা দেয়, আর প্রত্যেকটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। আর সত্যি বলতে, যারা জীবনের ভুল থেকে শিখে তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। মানুষ ভুল করবেই, মানুষের মাধ্যমেই ভুল, এটাই স্বাভাবিক। কিছু ভুল থেকেই মানুষ শেখে। মানুষ মাত্রই ভুল, আর এটাই স্বাভাবিক। কিন্তু কোনো মানুষ যদি নিজের ভুল থেকে কিছু না শেখে, সেটা স্বাভাবিক নয়। নিজের ভুল থেকে কিছু শেখার চেষ্টা করা উচিত, আর সেই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনা যায়। ভুল থেকেই ভালো কিছু অর্জন করা সম্ভব, আর সেটা পরিশ্রমের মাধ্যমে। জীবনে একটা কথা মনে মনে রাখবেন, যে যত পরিশ্রমী সে তত জীবনে সফল, আর সেই সফলতার জন্য জীবনে অনেক পরিশ্রম করা উচিত। কোনো কাজকেই ছোটো করে দেখা উচিত না। সঠিক পথে হাঁটলে সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। আল্লাহ তালা কারো পরিশ্রম বিদায় যেতে দেয় না। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম ব্যতীত কোনো কিছু অর্জন করা সম্ভব না। মানুষের জীবনে যত পরিশ্রম থাকবে তার জীবনে ততই সফলতা আসবে। তাই ভুল থেকে সঠিক পথে হাঁটা উচিত, ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত, তাহলেই জীবনে পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আল্লাহ তালা সবসময় মানুষের পরিশ্রমের পাশে থাকে, সফল।